Dr Younus যে কর মওকুফ করেছে, নিজের কর নিজেই মওকুফ করছে, যে ব্যক্তির করই মওকুফ হয় ছয়শো ছেষট্টি কোটি টাকা, সেই ব্যক্তির সম্পদ নাকি সাড়ে পনেরো কোটি। তাহলে দেখেন কি এরকম ধাপ্পাবাজ। ডক্টর ইউনূসের সম্পদই হলো মানে সাড়ে পনেরো কোটি, সেই সেই ব্যক্তির কর কেমনি ছয়শো ছেষট্টি কোটি টাকা হয়? উপদেষ্টারা তো অনেকে শুকনা জীর্ণ শীর্ণ ছিল, এখন মাংসে তেলে গা থলথল করে। তো এই হলো অবস্থা। তারা আবার বলতেছে সম্পদ বাড়েনি। তো এখন তেল কতটুকু হয়েছে তো তো ঝরতে হবে। সৎ এবং ভালো সরকার ছিল মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার, ঠিক আছে? তারাও বিদেশে চলে গেছে, তারা গিয়ে ওখানে ছেঁড়া হলো ওই যে গ্যাবার্ডিংয়ের প্যান্ট, ছেঁড়া জিন্সের প্যান্ট পরে ঘোরে বা এরকম একটা অবস্থা। আমি এটা প্রতীকী বলছি, তারা সাধারণ জীবনযাপন করে, এটার কথাই আমি বলতেছি। তো এই উপদেষ্টাদের তেল যা হয়েছিল এই সময়টাতে একটু তেল বেশি হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, চেহারা টেহারা সব গালমাল ফুলে আছে একটু, ঠিক আছে? আমরাও একটু মোটা সোটা হয়েছি, অবশ্য আমরা সরকারের অংশ না, আমরা মোটা হলে কি না হই, আমরা একটু স্বাস্থ্য বাড়ছে, আমাদেরকে পুলিশ দৌড়ানি দেয় না এই জন্য। কিন্তু তাদের তারা তো আলাদাভাবে সরকারের সুযোগ সুবিধা প্রাপ্ত, তাদের বিষয়ে একটা বিচার সালিশ হবে, ঠিক আছে? আমাদের বিষয়েও আপনারা খুঁজবেন, আমরা দুর্নীতি করছি কিনা, চুরি চামারি করছি কিনা, তারপরে আমরা আমাদের অবস্থার উন্নতি হচ্ছে কিনা, কি কারণে হচ্ছে, তদন্ত করবেন। আপনারা সাংবাদিক আছেন, খুঁজছেন। আমরা অনেকে গাড়ি কিনতেছি, বাইক কিনতেছি, অনেকে ফ্ল্যাট কিনতেছে, আমাদের মধ্যে অনেকে জুলাই গণ অভ্যুত্থানের পরে অনেকের ভাগ্য বদলাতেছে না, হ্যাঁ, খাইতে পারতো না, এক কোটি টাকা দুই কোটি টাকার মালিক হয়েছি আমরা অনেকে। তো সেই বন্ধুদের আমাদের আমার নিজের বিষয়ে আপনারা তদন্ত করবেন না, এগুলো খুঁজবেন আপনারা, আপনাদের কাজ। সাংবাদিক ভাইরা হলো সমাজের পাহারাদার, ঠিক আছে? এগুলো আমাদের এখানে অনেক সাদা হাতি আছে, এই সাদা হাতিগুলো তাদের সম্পদ লুকানোর জন্য ট্রাস্ট বানায়, ট্রাস্টটা বানায় দেয় সুন্দর করে, এবং সম্পদ থাকে ট্রাস্টের নামে, বুঝছেন? কিন্তু এই ট্রাস্টকে কোনোদিন বন্যা দুর্গত লোকের জন্য পাইবেন না, এই ট্রাস্টকে ঘূর্ণিঝড়ের মধ্যে পাবেন না, ভূমিকম্পে মানুষ মারা যাবে এই ট্রাস্টকে কখনো পাবেন না। কিন্তু বলছে এটা একটা ট্রাস্ট, ট্রাস্টি বোর্ড, সম্পদগুলো সব ট্রাস্টের নামে রেখে দিচ্ছে, রাখলে কি হয়, ট্যাক্স দিতে হয় না। তো এই সাদা হাতিদের এই যে ট্যাক্স চুরি করার যে পদ্ধতি প্রকল্প, এটা শেখ হাসিনা আগে বুঝতে পারছিল, ধরছিল। বাংলা ট্রিবিউনে সম্ভবত একটা নিউজ হয়েছিল অনেক দিন আগে যে তার কর ফাঁকির পরিমাণ পঞ্চাশ হাজার কোটি টাকার মতো, ওই অনেক আগের একটা নিউজ আছে, আমি খুঁজে দেখছিলাম এটা। তো এগুলো আছে, তো এগুলো তা এছাড়া এভাবে ফাঁকি না দিলে এত সম্পদের মালিক কিভাবে হলো ভাই? শুধুমাত্র হাঁস আর ছাগল মানে চাষ করে মহিলাদেরকে দিয়ে এত টাকা হয় নাকি বলেন? কিন্তু কোনো মেকানিজম আছে। বাস্তবে বিদেশ থেকে বিভিন্ন অনুদানের টাকা নিয়ে আসে, সেগুলো মানুষকে আবার ঋণ হিসেবে দিছে, আনছে দান, দিছে ঋণ।
নর্মাল ব্যবসায়ীরা নেয় দশ টাকা পার্সেন্টের, সে নিচ্ছে চল্লিশ টাকা, বত্রিশ টাকা, তিরিশ টাকা হারে, ঠিক আছে। একটা একটা সাধারণ ব্যবসায়ী লোন নেওয়ার ক্ষেত্রে খোঁজে যে ও ওই জায়গায় এগারো টাকা, দেখো তো কোন জায়গায় দশ টাকায় পাওয়া যায়, খুঁজে খুঁজে সে সাড়ে নয় টাকায় খুঁজে পেলে সেখান থেকে ঋণ নেয়। কিন্তু সবচেয়ে গরিব মানুষগুলো যেখানে যে হাঁস পালনের জন্য টাকা নেয়, ছাগল পালনের জন্য, তার কাছ থেকে Dr Younus মানে সুদ নিচ্ছে হলো তিরিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, বত্রিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট পর্যন্ত নিচ্ছে। তো এইভাবে একটা বিশাল বট বৃক্ষে রূপান্তরিত হয়েছে। তার থ্রি জিরো তত্ত্বে মানে তিনি অনেক বড় কিছু হয়ে গেছেন, কিন্তু জনগণ তিনটে শূন্য হয়ে আছে তিন জায়গায়, ঠিক আছে।